নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মানে কালকে শ্রীরামনবমী, আর আজকে আমাদের মন্দিরে সন্ধেবেলার দিকে অনুষ্ঠান হচ্ছে, রাম সীতা মায়ের গায়ে হলুদ হবে। তো চলো, তেলেগুতে তো অনেক কিছু বলছে, আমি তো সেরকমভাবে কিছু বুঝতে পারি না, যেইটুকু বুঝতে পারি সেইটুকু চালিয়ে নেওয়ার মতো। তো চলো, এখন রাম সীতা মাকে বসানো হলো, এবার হবে রাম সীতা মায়ের গায়ে হলুদ অনুষ্ঠান। তো চলো সবাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো জানোই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
వారు కాయలు కాయ ముత్యమంతా పసుపు ముఖమెంతో ఛాయ, ముత్తైదు కుంకుమ బ్రతుకంత ఛాయ. ఆడనైదో తనము ఏ చోట నుండు అరుగులలికే వారి అరచేత నుండు. ఆడనైదో తనము ఏ చోట నుండు అరుగులలికే వారి అరచేత నుండు. తీరైన సంపద ఎవరింట నుండు. కోటలో తులసమ్మ కొలువు మహాలక్ష్మి కోరినంత పాడి నిండు కడవల్లు. ఆ ముత్యమంతా పసుపు ముఖమెంతో ఛాయ, ముత్తైదు కుంకుమ బ్రతుకంత ఛాయ. ముద్దు మురిపాలుకు ముంగిళ్ళ.
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে রাম সীতা মায়ের গায়ে হলুদ পর্ব হয়ে গেছে, আর এইবারে হবে স্নান করানো। তো দেখো কত হলুদ মাখানো হয়েছে রাম সীতা মাকে, যতখানি হলুদ এক গামলা হলুদ গোলা হয়েছিল পুরোটাই কিন্তু রাম সীতা মাকে লাগানো হয়ে গেছে। আর নিজেরাও একটু মেখেছি, সবাই সবাইকে মাখিয়ে দিয়েছে, বেশ ভালো মজা হলো। তো চলো, আমি যখন রাম সীতা মাকে হলুদ লাগাচ্ছিলাম তখন কিন্তু আমি ফেসবুকে লাইভ করছিলাম, তার জন্য আমি যখন লাগাচ্ছিলাম সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো চলো এইবার হবে রাম সীতা মায়ের স্নান করানো। প্রথমে আরতি হবে, তারপরে স্নান হবে। তো চলো দেখতে থাকো আমরা সকলে মিলে কত মজা করলাম।
జుబ్బాలు ఎత్తాల్సి.
అబ్బో
పోతాం.
ఏ చూ అన్న ఫోటో అంటే తీయనా అన్న, వాళ్ళకి ఫోటో అంటే తీయనా? అమ్మో అంతమంది చేతులు ఏడా పంపిస్తాయి ఎవరు?
అమ్మా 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 అరవద్దండి అమ్మా కొంచెం. కొలిచే వారికి కొరతలు లేవు, కలిగిన బాధలు తొలగజేయు, కాపురమందున కలతలు రావు, కమ్మని దీవెనలు మా అమ్మా జయ మంగళ గౌరీ దేవి. దయచూడుము చల్లని తల్లి జయ మంగళ గౌరీ దేవి. ఇలవేలుపువై వెలసిన నాడే నెలకొల్పావు నిత్యానందం, నోచే నోములు పండించావు, చేసే పూజ చేకొమ్మ అమ్మా జయ మంగళ గౌరీ దేవి. దయచూడుము చల్లని తల్లి జయ మంగళ గౌరీ దేవి. కళ్యాణాద్భుత గాత్రాయ కామితార్థ ప్రదాయినే శ్రీమద్ వెంకటనాథాయ శ్రీనివాసాయ మంగళం. మంగళం కోసలేంద్రాయ మహనీయ గుణాత్మనే చక్రవర్తి తనూజాయ సార్వభౌమాయ మంగళం. అసతో మా సద్గమయ.
তো বন্ধুরা রাম সীতা মায়ের তো স্নান হয়েই গেল। এইবার দেখো নিজেরা নিজেরা কত মজা হচ্ছে। এখানে দেখো বোরিং থেকে জল নিয়ে সকলে বেশ হোলি খেলার মতো হচ্ছে, হোলি খেলা না জল খেলা। তো হয়তো আমি কোনো জন্মে কিছুটা হলেও পূর্ণ করেছি, তার জন্য ভগবান আজকের দিনে আমাকে এত সুন্দর একটা কি বলবো আশীর্বাদ দিয়েছে যে রাম সীতা মায়ের গায়ে হাত লাগিয়ে হলুদ লাগানোর। জল দিয়ে হোলি খেলা হচ্ছে।
আজকে রাম সীতা মায়ের গায়ে হলুদ হলো, তো তোমরা সবটা দেখতেই পেলে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। জল দিয়ে পুরো চান করে দিচ্ছে, আমি ছুটে পালিয়ে এসেছি কারণ আমি এই সন্ধ্যাবেলা মাথায় শ্যাম্পু করলাম, আবার যদি জল দিয়ে চান করায় তো আর দেখতে হবে না, এমনিতেই টাকরাটা জ্বালা জ্বালা করছে ঠান্ডা গরমের জন্য। তো চলো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই।